নতুন উদ্যোক্তার তরমুজ চাষের আশার আলো। একজন উদ্যোক্তা এই প্রথমবারের মতো প্রায় 3.5 একর জমিতে তরমুজ চাষাবাদ শুরু করেছেন। শুরুটা সহজ ছিল না। জমি প্রস্তুত থেকে শুরু করে বীজ বপন, সেচ ব্যবস্থাপনা, সার ও কীটনাশক ব্যবহার, তাকে শিখতে হয়েছে অনেক কিছু। বর্তমানে তরমুজের গাছগুলো ভালোভাবে বেড়ে উঠেছে। সবচেয়ে আশার খবর হলো, কিছু গাছে ইতিমধ্যে ফুল চলে এসেছে, যা প্রমাণ করে সঠিক পরিচর্যা ও সময়মতো ব্যবস্থাপনার ফলে গাছ সুস্থ রয়েছে এবং ফলনের সম্ভাবনাও উজ্জ্বল। নতুন উদ্যোক্তা জানান, প্রথমবার হওয়ায় ভয় ছিল, কিন্তু মাঠে গাছের ফুল দেখার পর সব কষ্ট ভুলে গেছি। এখন আল্লাহর উপর ভরসা। কৃষি বিশেষজ্ঞদের মতে, এই পর্যায়ে গাছের নিয়মিত সেচ, পরাগায়নের সহায়তা এবং রোগবালাই পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবকিছু ঠিক থাকলে সামনে ভালো ফলনের আশা করা যাচ্ছে। এই উদ্যোগ শুধু একজন মানুষের স্বপ্ন নয়, বরং নতুন উদ্যোক্তাদের জন্য অনুপ্রেরণা। সঠিক পরিকল্পনা, পরিশ্রম আর ধৈর্য থাকলে কৃষিতেও যে সফল হওয়া সম্ভব, এই তরমুজ ক্ষেত তারই উদাহরণ।